मण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে ভরাট করে বিরাজ করছেন যে বিশাল তিনি, তার পায়ের ছোঁয়া পাই। ॐ देवताभ्यः पितृभ्यश्च महायोगिभ्य एव च नमः पुष्ट्यै स्वाहायै नित्यमेव भवस्थिति। বরকনে একসাথে বলবে। হে স্বর্গীয় পিতৃগণ, মহাযোগীগণ, আপনারা সর্বদা আমাদের আশীর্বাদ করুন, আমাদের সাথে থাকুন। আপনাদের প্রণাম। ॐ स्वस्ति, ॐ स्वस्ति, ॐ स्वস্ति, শুভমস্তু। সকলের মঙ্গল হোক।
দেখো কত সুন্দর হচ্ছে, দেখো বিয়ের
19শে জানুয়ারি 2025, মাতা সাবিত্রী মণ্ডল ও পিতা স্বর্গীয় অশোক কুমার মণ্ডলের কন্যা শ্রীমতী অনন্যার সঙ্গে মাতা প্রতিমা সূত্রধর ও পিতা মাধব সূত্রধরের পুত্র শ্রীমান কুণালের শুভ বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হতে চলেছে।
ব্যাপারটা চলছে। দেখো কত সুন্দরভাবে বিয়ে হচ্ছে, দেখেছো তো? একটা নতুনত্ব তোমাদের দেখালাম। সুন্দরভাবে বিয়ের পর্ব চলছে। আর এখানে দেখো খাওয়া দাওয়ার পর্ব। সব একসাথে। দেখো, তোমাদের একটা নতুন জিনিস দেখালাম।
এই মধুর আয়োজনে পৌরোহিত্য করছেন প্রিয়াঙ্কা, শ্রীপর্ণা ও পারমিতা।
আমরা বাঙালিদের বিয়ে দেখেছি, আবার এই কলকাতায় এসে নতুন একটা বিয়ে দেখার চেষ্টা করলাম, তোমাদের দেখালাম।
অনুষ্ঠানের ভাবনা, গ্রন্থনা ও সম্পাদনায় শুভমস্তু।
দেখো কত সুন্দর বিয়ে।
উপস্থিত পরিবার দুটির সদস্য এবং সম্মানীয় অতিথিবৃন্দকে স্বাগত।
তোমাদের সবাইকে দেখাচ্ছি, দেখো।
আপনাদের অফুরান শুভেচ্ছা ও আশীর্বাদে এই অনুষ্ঠান সফল হোক। এবার একটা গল্প বলি। হাজার হাজার বছর আগেকার এক মিষ্টি প্রেমের গল্প। গল্পের নায়ক আকাশ। परिष्कृतम्। ॐ चित्तिरा उपबर्हणं चक्षुरा अभ्यञ्जनं द्यौर्भूमिकोश आसीज्जलयः।
দেখো মেয়ে পুরোহিত দিয়ে বিয়ে দেওয়া হচ্ছে, মেয়েরা বিয়ে দিচ্ছে। দেখো একটা নতুনত্ব জিনিস তোমাদের দেখালাম।
सूर्ये ब्राह्मणानि सुता विदुः अथैकं चक्रं यद्गुहा तदध्यातय इद्विदुः। ঋগ্বেদে সূর্যার বধূ সাজের বর্ণনা পাওয়া যায়। আজকের বিশ্বায়নের নিরিখে এই বিবরণ প্রাসঙ্গিক। বধূকে ঘিরে থাকবে ও সহচর হবে মঙ্গলময় মন্ত্রগুলি। বধূর অঙ্গের বসন।
দেখো চাটনিটা আগে প্রথমে তোমাদের দেখিয়ে দিলাম।
হয়ে গেলে বলো।
দেখো গোলাপ জাম।
বলো কন্যা।
মিষ্টি দেখে নাও।
ॐ
এটা হচ্ছে ফুলকপি রোস্ট।
দেখতে পাই, একসাথে শরৎকাল বেঁচে থাকি। এবার বরকনে তিনবার মালা প্রথমে কনে বরকে মালা পরাবে।
ফুলকপি রোস্ট। ফিশ রাইস, এই যে ডাল মাখানি, চিকেন চাপ, mutton biryani, fish diamond, keema ডাল, butter naan, mutton biryani, fish diamond fry, butter naan, ice cream, baby corn, চা, কফি। দেখো, তোমাদের সমস্ত দেখিয়ে দিলাম। সুন্দর প্রোগ্রাম। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।
ॐ इह धृतिरिह स्वधृतिरिह रन्तिरिह रमस्व मयि धृतिर्मयि स्वधृतिर्मयि। ধৈর্য স্থির থাকুক, স্বজন মিলন চিরস্থায়ী হোক, মন আনন্দে থাকুক, আনন্দ। একসাথে স্বাহা বলে একসাথে আগুনে দাও। ॐ इह ॐ চিত্তং স্বাহা বলে একসাথে আগুনে দাও।
এটা পাঁপড় ভাজা।
নিয়ে চলো হে অগ্নি।
দেখো কত সুন্দর বিয়ে হচ্ছে। তোমাদের দারুণ দারুণ খাবারগুলো দেখিয়ে দিলাম। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।
সম্পর্কে।